চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT DP ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার পায়তারা এবং লালদিয়া চর ও পানগাঁও টার্মিনালের ইজারা বাতিলের দাবিতে চট্টগ্রাম বন্দরের প্রধান প্রধান প্রবেশ পথ অবরোধ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ।
চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল আজকে বলছে যে এটা কোনো বিদেশি কোম্পানির কাছে দেওয়া যাবে না, এটা আমাদের সম্পদ, এটা নিয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হলে অনেক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, এটা নিয়ে অনেক পর্যালোচনার বিষয় আছে। আজকে সরকার একতরফাভাবে যেটি করতে যাচ্ছেন এটি নিঃসন্দেহে বাংলাদেশের স্বার্থ বিরোধী সিদ্ধান্ত। আমরা কোনো অবস্থাতে এই নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল কোনো বিদেশি কোম্পানির কাছে দিতে চাই না, এটি আমাদেরই থাকবে, আমরাই পরিচালনা করব।
বুধবার সকাল 10টা থেকে নগরীর তিনটি পয়েন্টে বড়পোল মোড়, সিমেন্ট হোস্টেল গেট এবং বন্দর টোল প্লাজার মোড়ে অবস্থান নিয়ে বন্দর অবরোধ কর্মসূচি শুরু করেন এসকপের নেতাকর্মীরা। তাদের এ কর্মসূচিতে সমর্থন দিয়েছেন বাম গণতান্ত্রিক জোট এবং সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। শ্রমিকরা সকাল 10টার পর বন্দর টোল প্লাজার সড়কে অবস্থান নিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেন। এতে বন্দরমুখী কাভার্ড ভ্যান, ট্রাক, ট্রেলার চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।
এবং এসকপের নেতৃবৃন্দরা আমরা আশা করি যে যে কোনো মূল্যে আমরা ডিপি ওয়ার্ল্ডকে এই কারণে আজকে অবরোধের পরে আরো বৃহত্তর কর্মসূচি।
এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সম্পদ, এই সম্পদকে রক্ষা করার জন্য যুক্তিশীলভাবে আপনারা এই বিবেচনা করুন, বিবেচনা করে সিদ্ধান্ত।
নেওয়ার জন্য যে বন্দর যেটা লাভজনক, আমরা ধীরে ধীরে অনেক দিন গায়ের ঘাম ফেলে এই বন্দরকে আধুনিকায়ন করছে। এখন আসছে ওরা এই বন্দরকে লুটে ফুটে খাওয়ার জন্য। এখানে।
এই ডিপি ওয়ার্ল্ড হাতে আমাদের বাংলাদেশের বন্দর ওর হাতে যায় আমাদের বাংলাদেশের অর্থনৈতিক বা বাংলাদেশের বন্দরের আগামী দিনের দেশের ক্ষতি হওয়া যে ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে, ওনার ওই সিদ্ধান্তকে পরিবর্তন না করলে আমরা এখানে কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য আমাদের নেতা।
তৈরি করে ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সুতরাং এই সিদ্ধান্ত আমরা দেশপ্রেমিক মানুষের কাছে এবং শ্রমিক জনতা, পেশাজীবী, ছাত্র সংগঠন সবাই আজকে এটার ভিতরে সোচ্চার। আমরা সবাইকে বলতে চাই যে আপনারা আরো ভালোভাবে এগিয়ে আসুন, আমাদের সম্পদ রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে।
অবরোধ থেকে নেতাকর্মীরা জানান, বন্দর কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত থেকে সরে না আসা পর্যন্ত এই আন্দোলন চলবে। তবে আজকের অবরোধ কর্মসূচি বেলা 1টা পর্যন্ত ছিল।